মুসলমানদের জন্য বিশেষ একটি মাস রমজান। এ মাসে তারা সৃষ্টিকর্তার সন্তুষ্টি লাভের জন্য সিয়াম সাধনা করে থাকেন। সারাদিন পানাহার থেকে বিরত থাকতে হয় বলে তাদের শরীরকে সুস্থ ও ফিট রাখা খুব গুরুত্বপূর্ণ। রমজান মাসে দীর্ঘ সময় না খেয়ে থাকতে হয়, তাই এ মাসে ফিট ও উদ্যমী থাকার জন্য ভালো খাবার ও জীবনযাত্রার ভালো পর্যাপ্ত অভ্যাস অনুসরণ করা খুবই গুরুত্বপূর্ণ। রমজান মাসে সুস্থ থাকতে সাহায্য করবে এমন কিছু টিপস তা আজ জেনে নিন। রমজান মাসে ঘুম খুবই গুরুত্বপূর্ণ। ৭ থেকে ৮ ঘন্টা ঘুম আপনার শরীরকে রিচার্জ ও শক্তিশালী রাখতে সাহায্য করবে। ঘুমের চক্র ভালো রাখতে তাড়াতাড়ি ঘুমানোর চেষ্টা করুন। রোজা রাখার সময় হাইড্রেট থাকা সবচেয়ে বড় চ্যালেঞ্জ। শরীরকে হাইড্রেট রাখার জন্য সূর্যোদয়ের আগ পর্যন্ত পানি পান করা গুরুত্বপূর্ণ। রোজা শুরু করার আগে ৪ থেকে ৫ গ্লাস এবং ইফতারের পরে ৩ থেকে ৪ গ্লাস পানি পান করার লক্ষ্য রাখুন, যাতে হাইড্রেট থাকতে পারেন। রোজা রাখার অর্থ এই নয় যে আপনাকে ব্যায়াম বাদ দিতে হবে। নিয়মিত ব্যায়াম আপনার মেজাজ উন্নত করতে, মানসিক চাপ কমাতে এবং আপনার শক্তির মাত্রা বজায় রাখতে সাহায্য করতে পারে। খুব বেশি ক্লান্ত না হয়ে সুস্থ থাকার জন্য হাঁটা বা যোগব্যায়ামের মতো হালকা কার্যকলাপে মনোনিবেশ করুন। রমজানে ভাজা খাবার বা মিষ্টির মতো ক্যালোরিযুক্ত ভারী খাবারের পরিবর্তে স্বাস্থ্যকর, পুষ্টিকর খাবার খাওয়ার দিকে মন দিন। ফল, শাকসবজি ও গোটা শস্য বেছে নিন। সেহরি ও ইফতারের খাবারে ভালো কার্বোহাইড্রেট, প্রোটিন ও স্বাস্থ্যকর চর্বি অন্তর্ভুক্ত করুন। অপর্ণা বর্ষা, kaler kantho.